লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরাখণ্ড, বন্ধ হচ্ছে একের পর এক রাস্তা, আটকে শতাধিক পর্যটক। জলের তোড়ে ভেঙেছে যমুনেত্রীর বাঁধের পাঁচিলও, বন্ধ মদ মহেশ্বরের রাস্তা। বুদ্ধ কেদারে একাধিক দোকানও ভেসে গিয়েছে। ধর্মগঙ্গা নদীতে তলিয়ে গিয়েছে বাড়িঘর। নদীর জলে ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক সেতুও। বাড়ছে বিপদ। উত্তরাখণ্ডের এই বন্যা পরিস্থিতির দিকে কড়া নজর রেখেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। রাজ্যের কোনো পর্যটক আটকে আছে কিনা সে বিষয়ে খোঁজ খবর নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকারও। অতিবৃষ্টির জেরে শনিবার উত্তরাখণ্ডের তেহরি জেলায় নেমেছে ভূমিধস। ধসের নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে 42 বছরের এক মহিলা ও তার 15 বছরের মেয়ের। ভেসে গিয়েছে একাধিক বাড়িঘর। এদিকে অতিবৃষ্টির কারণে কেদারনাথ যাত্রা রুট উত্তরকাশী সহ একাধিক জায়গাতেও ধস নেমেছে। ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়েছে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় প্রশাসন। তৈরি থাকতে বলা হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং সেনাবাহিনীকেও। ধস নামতে দ্রুত সেই এলাকায় গিয়ে সহায়তা করার নির্দেশ দিয়েছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। নদীর পার্শ্ববর্তী এলাকায় যারা থাকেন তাদের নিরাপদ জায়গায় স্থানান্তরিত করা হয়েছে।